একটি ঔষধ মানব দেহে কতটা সহনীয় এবং কতটা অসহনীয় এটা কিন্তু অনেকাংশেই বোঝা যায় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখে। অর্থাৎ কারো শরীরে যদি ঔষধটি সহনীয় হয় তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না বা সাইড এফেক্ট দেখা যায় না। আবার যদি অসহনীয় হয় তাহলে আনওয়ান্টেড কিছু ইফেক্টগুলো আমরা দেখতে পাই। সুতরাং ঔষধের সাইড এফেক্ট সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গ্র্যাজুয়েট ফার্মাসিস্টদের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সম্পর্কে অনেক বেশি জ্ঞান অর্জন করতে হয়। পাশাপাশি একটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা বিষয় হচ্ছে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন এবং ড্রাগ ফুড ইন্টারাকশনস, অর্থাৎ একটা ঔষধ আরেকটা ঔষধের সাথে কতটা ইন্টারাক্টিভ ওয়েতে কাজ করছে অথবা একটি ড্রাগ আরেকটা ফুডের সাথে কোনো ইন্টারাকশন করছে কিনা, এই সামগ্রিক ব্যাপার নিয়ে কিন্তু বিশদভাবে জ্ঞান লাভ করতে হয় একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্টকে। সুতরাং ক্লিনিক্যালি সাউন্ড হতে হলে একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্টকে drug drug interactions, drug food interactions এবং সর্বোপরি ঔষধের সাইড ইফেক্ট সম্পর্কে অনেক বেশি জ্ঞান লাভ করতে হয়। সুতরাং এই বিষয়টা একজন গ্র্যাজুয়েট হিসেবে অথবা Pharmacy ডিসিপ্লিনে পড়াশোনা করছেন এরকম প্রত্যেকের জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ড্রাগ সম্পর্কে বিস্তর জ্ঞান লাভ করে career কে আরও বেশি অলঙ্কৃত করবেন। Thank you.